নমস্কার, দেখছেন নিউজ 24, আমি আহেলি রয়েছে আপনাদের সঙ্গে। আবহাওয়ার খবরের দিকে শুরুতেই নজর রাখবো। শনিবার পর্যন্ত রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। রাতে কলকাতায় তাপমাত্রা এক ধাক্কায় কমে 22.2 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাতেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আমরা বিস্তারিত জানবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। অয়ন, দীর্ঘ তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নেমেছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। সেক্ষেত্রে এই স্বস্তি কতদিন বহাল থাকবে এবং আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে পুরোটা জানতে চাইবো।
সুপ্রভাত। এই স্বস্তি অন্ততপক্ষে আজকে এই বুধবার দাঁড়িয়ে এটা বলা যায় যে আগামী বুধবার পর্যন্ত বহাল থাকবে।
সুপ্রভাত।
তার কারণ হচ্ছে শনিবার পর্যন্ত গোটা রাজ্যে উত্তর থেকে দক্ষিণ সেখানে বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলের এলাকাতে এই হাওয়ার তীব্রতা বা গতিবেগ আরও কিছুটা বেশি হয়ে 50 বা 60 কিলোমিটারের কাছাকাছি যেতে পারে। বিভিন্ন জেলাতে দফায় দফায় কালবৈশাখী হবে, তার পূর্বাভাস ঘণ্টা তিনেক আগে আলিপুর আবহাওয়া দপ্তর নাউকাস্ট পদ্ধতির মাধ্যমে জানাবে। এবং রবিবারের বৃষ্টি কমে যাওয়ার পরেও সোম মঙ্গল, আগামী সপ্তাহের সোম এবং মঙ্গলবার রাজ্যের কোথাও কোনো তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে না। অতএব যেমন তাপপ্রবাহ এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে মে মাসের প্রথম 4 দিন পর্যন্ত কার্যত অতিষ্ঠ করে তুলেছিল এই গোটা বঙ্গের বাসিন্দাদের, এমনকি উত্তরবঙ্গের জেলা মালদা, দুই দিনাজপুর সেখানেও বাদ যায়নি। কিন্তু এরপরে যখন স্বস্তি এলো, এই স্বস্তির মেয়াদটাও কিন্তু বেশ খানিকক্ষণের বা বেশ কয়েকদিনের, এবং এটাই সব থেকে বড় খবর এই মুহূর্তে। এবং তারপর আগামী বুধবারের পরে অনেকটাই কমে যাবে বৃষ্টির পরিমাণ, কারণ যেটুকু জলীয় বাষ্প বা ময়েশ্চার বাতাসে জমা হয়েছিল তার সবটাই মোটামুটি ফুরিয়ে যেতে চলেছে শনিবারের মধ্যে। অতএব রবিবার থেকে আবারও মূলত শুষ্ক আবহাওয়া, সোম এবং মঙ্গলবার কিছুটা স্থিতিশীল তাপমাত্রা। আগামী বুধবারের পর রাজ্যে আবার তাপমাত্রা বাড়বে এবং সেই তাপমাত্রা কিন্তু যতটা স্বাভাবিকের থেকে নিচে নেমে গেছে সেই মাত্রা স্পর্শ করবে এবং কোনো কোনো জেলায় সেই তাপমাত্রা স্বাভাবিক ছাড়িয়ে বেশ কিছুটা গরম আবারও অনুভূতি দেবে এই গোটা রাজ্যের মানুষকে।
ধন্যবাদ অয়ন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, তোমাদের সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, রাজ্যে আপাতত তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। শনিবার পর্যন্ত রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই। বুধবারের পর হাওয়া বদল হতে চলেছে রাজ্যে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। রাতে কলকাতায় তাপমাত্রা এক ধাক্কায় কমে 22.2 ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে নদিয়া, দুই 24 পরগনায়। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া এবং উপকূলের দিকে যে ঝোড়ো হাওয়ার পরিমাণ সেখানে আরো বাড়বে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বইবে। সেখানে উপকূলের জেলাগুলিতে সেই ঝোড়ো হাওয়ার পরিমাণ 50 থেকে 60 পর্যন্ত হয়ে যেতে পারে প্রতি ঘন্টায়, সেটা আমরা জানতে পারছি। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে, ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।